আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসলাম রসবড়া। সুজি দিব 1 কাপ, ময়দা দিব 1 চামচ, গুঁড়ো দুধ দিব 2 চামচ, লবণ দেব স্বাদ মতন, 3 প্যাকেট জিরো তেল দেব। পানি দিয়া ব্যাটার একটা গোলাবো। এইখানে আমার এলাচের গুঁড়া দিতে হইতো, আমার মনে ছিল না। ডিম দেব তো, কিন্তু তারপরেও ডিমের গন্ধ কয় না। ঢাকা দিয়ে 10 মিনিট রাখবো। ফিরে আসলাম 10 মিনিট পর। ডিম একটা দিব, 1 প্যাকেট ইনো দিব। একটু পানি দিয়া ওটা মিক্স করে নেব। বেশি পাতলা হবে না, ঘন একটা ব্যাটার হবে। ছোট ছোট বাটি নিছি, তেল দিয়ে নেব। বাটি বইরা দিব না, একটু ফাঁকা রাখবো।
পানি আগেই চুলায় দিয়ে রাখছিলাম, গরম হয়ে গেছে, বসাই দেব। স্ট্যান্ড একটা দিছি ভিতরে, লং দিয়া ডাকনার ছিদ্রটা বন্ধ করে দেব। হয়ে গেছে। চুলাটা কমাইয়া নামাই নেব, হাতে ভাপ লাগতে পারে। আবার দিয়ে দেব। বেশিক্ষণ টাইম লাগে না, ছোট ছোট। হয়ে গেছে আমার ভাপ দেওয়া। এখন আমি ক্যারামেল বানাবো। চিনি দেব 2 চামচ, লো আছে, ক্যারামেলটা বানাই নেব। এখন আমি নাড়ব না, চিনি গইলে আসলে তারপরে নাড়া দেব। ক্যারামেল হওয়া ধরছে, এখন নেড়ে দিব। হয়ে গেছে ক্যারামেল। হাফ লিটার দুধ দিয়ে দেব।
2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিছি। দুধটা আমার দলা পাকায় গেছে, কারণ গরম বেশি দুধ, আরও আগে দেওয়া লাগতো। এলাচ পাউডার দিলাম 2 চিমটি। দুধটা একটু দলা দলা হয়েছে। 4 টেবিল চামচ চিনি দিলাম। গরম ডাইলা দেব, কিছুক্ষণ রেখে দেব। বেশিক্ষণ রাখতে পারি নাই, 2 ঘন্টার মতন রাখছি। আরও বেশি রাখলে আরও বেশি নরম হইতো। হাতে আমার সময় ছিল না, রাখতে পারি নাই। তারপরও নরম হয়েছে, তুলতুলা। ভালো থাকবেন, ধন্যবাদ।